এই তৃণমূল কংগ্রেস বাংলা থেকে দূর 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 হটাও। এই বিরুলিয়াতে বারোটা সমবায় সমিতির বারোটায় জিতলো কে? মাতরম! এই তৃণমূল বিরুলিয়া অঞ্চল থেকে নিপাত যাক। এই তৃণমূল বিরুলিয়া অঞ্চল থেকে নিপাত যাক।
এই বিরুলিয়া সমবায় সমিতিতে বিপুল বিপুল ভোটে জিতল কে? ও হারা হারল কে? তৃণমূলের রানী মমতার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দেখুন, বিরুলিয়া সমবায় সমিতির নির্বাচনে আমরা যেটা প্রত্যাশা করেছিলাম তাই হয়েছে। বারো শূন্য গোলে তৃণমূল হেরেছে। আমাদের প্রত্যাশা ছিল এখানটায় তৃণমূল বনাম বিজেপি নয়, এখানটায় নন্দীগ্রামের আইসি বনাম বিজেপি লড়াই ছিল। আইসি কে আমরা হারিয়েছি, এটা আমাদের বড় প্রত্যাশা। কারণ নন্দীগ্রামের আইসি উনি তৃণমূলের দলদাস থেকে কৃতদাস হয়ে কাজ করছেন। নির্বাচন কমিশনে বা নির্বাচন আধিকারিক নির্দেশ অনুযায়ী উনি নির্দিষ্ট জায়গায় নির্বাচন করেননি। তৃণমূলকে প্রায়োরিটি দেওয়ার জন্য বড়াচিরা হাই স্কুলে নিয়ে এসেছিলেন নির্বাচন করার জন্য। আমরা নির্বাচন আধিকারিককে বলেছিলাম, বড়াচিরা স্কুল কেন, আপনারা যদি নন্দীগ্রাম থানায়ও নির্বাচন করেন, রাষ্ট্রবাদী নন্দীগ্রামের সৈনিকরা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে। আজকে সেই রেজাল্ট তাই প্রমাণ করে। ফলে এখানটায় তৃণমূল বনাম বিজেপি নয়, এখানটায় আইসি ভার্সাস বিজেপি লড়াই। আইসি হেরেছেন, বিজেপি জিতেছে। আর এখানটায় যারা তৃণমূল করে তারা নিজেদের বুথে দুশো আড়াইশো ভোটে হারে, গা থেকে কুকুরের গন্ধ বেরোয়। ফলে তাদের নৈতিক অধিকার নেই যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার, তাই তারা হেরেছে। এখানটায় আইসি হেরেছে, বিজেপি জিতেছে, এটা আমাদের
যেখানে তৃণমূল।